দিয়া দিছে। তো সেই উম, প্রেক্ষাপটে আসলে যুক্তিবিহীন যদি কেউ আসে তো তাকে তো আর বোঝানো সম্ভব না। কিন্তু ওইভাবে আর ডিবেট করার আসলে কিছু নাই। তো আমার একটা প্রশ্ন হচ্ছে যে ভাইয়া, যে একটা অসহায় মানুষ মনে করেন আল্লাহ তাআলাকে খুব বিশ্বাস করে এবং আল্লাহ তাআলার প্রতি ঈমান রাখে, তো তাকে যদি কেউ এরকম অসহায় পায়, তার উপর অত্যাচার করে এবং সে যদি বলে যে তার আল্লাহর কাছে সে বিচার চাইছে, তো সেক্ষেত্রে মানে আমি যেটা বুঝি যে সৃষ্টিকর্তা বা পরপার বলতে তো আসলে কিছু হয় না, তো সেক্ষেত্রে তার বিচারটা কি কিভাবে হবে সেটা জানতে চাইছিলাম।
মানে আপনি ওই যে এই বাস্তব লাইফে, রিয়েল লাইফে হচ্ছে আপনি যে ফিজিক্সের যে লটা আছে, যে প্রতিটা ক্রিয়ার সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে, এটা হচ্ছে যে মানুষের জীবনে এই জিনিসটা অ্যাপ্লাই করতে চাচ্ছেন। দেখেন ভাই, ওইটা হচ্ছে ফিজিক্সের ল। হ্যাঁ, মানুষের জীবনে এই ধরনের ল কাজ করে না। এটার ব্যাপার হচ্ছে যে লাইফ ফেয়ার না, প্রকৃতি ফেয়ার না। একটা ভাল্লুক যখন একদিনে একশোটা মাছ খাচ্ছে, ভাল্লুক যখন মরতেছে, মরার আগে সে দেখা যাচ্ছে এক লক্ষ মাছ খেয়ে ফেলছে। এখন ভাল্লুক তো তাহলে এক লক্ষ মাছকে খেয়ে ফেলছে। এখন ভাল্লুক যদি একবারও মরে কিংবা যদি মারা হোক, ওই যে জীবনটা যে গেল, এটার কি কোনো রিটার্ন আসবে? এই যে মানুষের যে ফেয়ার, প্রকৃতি যে ফেয়ার, কিংবা ন্যায় বিচার যে একজনের সাথে খারাপ হইলে আরেকজন ওর সাথেও খারাপ হবে, এই ধরনের যে চাওয়া, এই জিনিসগুলো আসলে জাস্ট মানুষের একটা উইশফুল থিঙ্কিং যে আমার সাথে এটা হইলে ভালো হতো, আহ কিন্তু এটা চাওয়ার সাথে আহ, ওইটা হওয়ার কোনো মানে মিল নাই। ধরেন আপনি এখন এমন একটা রোগে পড়ছেন যে রোগটাতে ভালো করতে ধরেন একশো কোটি টাকা লাগবে। এখন আপনার একটা ধারণা যে আমার রোগটা হয়েছে, অবশ্যই তাহলে আমার ব্যাংকে তাহলে একশো কোটি টাকাও আছে আমার রোগটা ভালো করার মতো। কিন্তু দেখেন এই ধারণার সাথে এই ধারণার সাথে আপনার ব্যাংকে যে অ্যাকচুয়ালি একশো কোটি টাকা আছে এইটার কোনো কানেকশন নাই। আপনার ব্যাংকে হয়তো পাঁচ টাকাও নাই, কিন্তু আপনি ধরে রাখতেছেন, আপনি আশা করতেছেন এটা হইলে ভালো হতো। তো ঠিক তেমনি ভাবে এই যারা মুমিনরা আছে তারা আশা করে যে পরকালে আহ ন্যায় বিচারটা হবে। কিন্তু আহ আমি যদি বলি যে এই ন্যায় বিচারের আশা যদি কেউ এই বিচারটা করে, তাহলে তো তার অ্যাকচুয়ালি উচিত না, তার তো অ্যাকচুয়ালি উচিত না যে দুনিয়াতে যদি কেউ তাকে থাপ্পড় মারে কিংবা তার পরিবারের কাউকে ধর্ষণ করে, তার তো উচিত না যায় হলো আল্লাহর কাছে বিচার দেওয়া, সরি মানে পুলিশের কাছে যায় কেস করা, আদালতে যাওয়া, এইসব তো তার উচিত না একজন মুমিন মুসলমানের, তাই না?
উম, সেটা তো সে করতেই পারে, তাই না?
কিন্তু সে কিন্তু সে করতেই পারে, কিন্তু সে করে। কারণ কি? কারণ হচ্ছে যে আলটিমেটলি আমরা নিজেরাও জানি, ডিপ ডাউন সবাই জানি যে আল্লাহ এগুলা করে না। আর আপনি যদি বলেন যে আল্লাহ ইনসাফ প্রতিষ্ঠা করে কিনা, যে একজন ব্যক্তি আপনার সাথে খারাপ করলো, একজন ব্যক্তি আপনার সাথে খারাপ করলো এই কারণে যে সেই ব্যক্তি পরকালে যে জাহান্নামে যাবে, এর কোনো গ্যারান্টি কেউ দিতে পারে না। হ্যাঁ, এটার কেউ গ্যারান্টি দিতে পারে না। আমি আপনাকে একটা হাদিস দেখাবো। টিটিএম আপু, আপনি এই ব্যাপারে একটু যোগ করেন, আমি একটু হাদিসটা বের করি।
জি ভাইয়া, আপনার প্রশ্নটা আরেকবার একটু ভালো করে বলেন।
জি আপু, আমি বলতে চাইছিলাম যে ধরেন একটা অসহায় মানুষ, সে ধর্মকে খুব বিশ্বাস করে। এখন তার অসহায়ত্ব সুযোগ নিয়ে যদি তার উপরে কেউ অত্যাচার করে এবং সে বলে যে আল্লাহ তাআলা তার বিচার করবে, তার আহ, সুবিচার পরপারে হবে বা ওই অত্যাচারের বিচার করবে, তো সেক্ষেত্রে তো আমরা যেটা বুঝতেছি যে পরপার বলতে কিছু নাই। তো তার ক্ষেত্রে আসলে তার বিচারটা কিভাবে হবে বা আহ, সে আসলে কি বিচারটা পাবে?
ও সরি, সরি, আমার থেকে মনে চাপ লেগে গেছিল, সরি টিটিএম আপু কিছু মনে করবেন না। টিটিএম আপু আপনাকে শোনা যাচ্ছে না,
হ্যাঁ ভাইয়া, শোনা যাচ্ছে?
কি ব্যাপার? উনি মনে হয় নিজে কি ব্যাকে গেছিল নাকি? আচ্ছা টিটিএম আপু যখন দরকার বলেন, আমি বুঝতে পারতেছি না আপনি নিজে ব্যাকে গেছিলেন নাকি ছিলেন। আচ্ছা আমি আচ্ছা আমি আপনাকে একটা কথা বলি, একটা মানুষ যদি একটা মানুষকে হত্যা করে, আপনার দৃষ্টিতে তার কাছে কি বিচারটা পাওয়া উচিত বলেন?
হ্যাঁ ভাইয়া বলেন। আহ, একটা মানুষ যদি একটা মানুষকে হত্যা করে, তো সেক্ষেত্রে আইনে যেভাবে আছে বা আইন মোতাবেক।
আইনের আইন আইনের বিচার তো গেল, আপনি তো পরকালের বিচার নিয়ে কথা বলতেছিলেন যে ভাই, আপনি তো পরকালের বিচার,
না, পরপারে তো আসলে না না না, যে মানুষটা হত্যা করছে সে তো পরপার।
আপনি আপনি তো আপনি তো বোথ ওয়েতে যাইতে পারেন না, আপনি এই কালেও ডিফেন্স করবেন না। আমি তো বলে দিলাম যে এই কালেই তার বিচারটা হইতে হবে, কেউ যদি কোনো অন্যায় করে তাকে এই কালেরই বিচারটা হইতে হবে। কিন্তু আপনি তো এখানে একটা মুমিনের পার্সপেক্টিভ থেকে নিয়ে আইছেন যে সে কি জন্য ইয়াটা করবে, আপনি একটা মুমিনের পার্সপেক্টিভ থেকে নিয়ে আইছেন না, তাহলে অ্যান্সারটা তো মুমিনের পার্সপেক্টিভ থেকেই নিতে হবে, নাকি আপনি নাস্তিকের পার্সপেক্টিভ থেকে অ্যান্সারটা নেবেন?
না, আমি আপনাদের কাছে আসলে জানতে চাইছিলাম।
হ্যাঁ, আমার কাছ থেকে অ্যান্সারটা হচ্ছে যে এই দুনিয়াতেই তার বিচারটা হইতে হবে, সে যেই অপরাধটা করছে সেই অপরাধের সাপেক্ষে ন্যায্য বিচার যেটা সেটা হতে হবে এই দুনিয়াতেই, কাউকে ওই পরকালের আশায় তাকে ছেড়ে দেওয়া যাবে না। এবং আমরা এমন একটা সোসাইটি এস্টাবলিশ করতে চাই যে সোসাইটিতে কেউ তার ধর্ম, বর্ণ, তার বিশ্বাসের ভিত্তিতে সে এক্সপ্লয়েটেড হবে না, সে হচ্ছে তার যে মানবাধিকার সে সম্পূর্ণরূপে পাবে। এটাই হচ্ছে আমাদের ইয়া। এবং কেউ যদি মরে যায় তারপরে তার লাশের পারে যায় লাঠি পিটা করেন, যাই করেন কোনো লাভ নাই। কারণ মহাজ্ঞানী ডায়োজেনিস যখন আল্লাহকে কিংবা ঈশ্বরকে অবিশ্বাস করতো, তখন ওকে জিজ্ঞেস করছিল যে তোমার তুমি মরার পরে তোমার লাশের কি হবে, তোমার লাশের কুত্তা বিড়াল খাবে। তখন ওই লোক বলতেছিল যে তোমরা তাহলে আমার হাতে একটা লাঠি দিয়ে দিও। তখন ওরা বলতেছে যে আমার হাতে লাঠি দিব, তুই তো মরেই যাবি, তুই কি আর হাতে নাড়াতে পারবি? বলছে যে সেটাই তো আমার পয়েন্ট, যদি আমার মধ্যে জান না থাকে, আমার মধ্যে যদি চেতনাই না থাকে, আমি যদি কিছু করতেই না পারি, কোনো কিছু ফিলই করতে না পারি, তখন আমার লাশের সাথে কি হলো না হলে কি আসে যায়। এটাই হচ্ছে আমাদের কথা। আর আরেকটা জিনিস যেটা আপনাকে আমি বলতে চাইছিলাম যে দেখেন, ইসলামও ইনসাফ প্রতিষ্ঠা করে না। ইসলামে এরকম হাজারটা হাদিস পাওয়া যাবে যে হাদিসের মধ্যে আপনাকে আমি দেখাতে পারবো, সেখানে হচ্ছে যে আল্লাহ কিন্তু ইনসাফ প্রতিষ্ঠা করে না। হ্যাঁ, যেমন আপনাকে আমি একটা হাদিস দেখাই, দেখেন এই হাদিসটা যদি একটু পড়েন, হাদিসটার মধ্যে একটু দেখেন কি লেখা আছে। ভাই একটু পড়েন তো এই হাদিসটা, দেখেন মানে ব্লা ব্লা ব্লা, এখান থেকে পড়েন তো, আল্লাহ ওই দুই ব্যক্তির দিকে তাকিয়ে হাসেন যারা একজন অপরজনকে হত্যা করেছে অথচ উভয়ই জান্নাতে প্রবেশ করবে। মানে একজন আরেকজনকে হত্যা করে ফেলছে, আল্লাহ দুইজনকেই জান্নাতে দিয়ে দেবে। এইরকম বেইনসাফ আল্লাহর জাস্টিসের পারে ভরসা করা খুবই বোকামি। আহ বুঝছেন তো নাকি?
হ্যাঁ ভাই, সেটা বুঝছি।
হ্যাঁ, ঠিক আছে, তাহলে আর কিছু আপনার কাছে এক্সপ্লেইন করার মতো কিছু নাই। আহ তো শাকিল ফয়সাল ভাই, আপনি আরেকদিন যুক্ত হবেন নাকি আরো প্রশ্ন আছে?
না ভাই, আমার এটা জানার ছিল।
ঠিক আছে, আপনি এটাই মাথায় রাখবেন যে আপনার সাথে যদি কেউ কোনো অন্যায় করে, অন্যায়টাকে পার পাইতে দিবেন না, আল্লাহর পারে চাপায় দিয়ে বলবেন না যে আল্লাহ বিচার করবে, এসব না। চেষ্টা করবেন তার যথোপযুক্ত শাস্তি হওয়ার। আইন নিজের হাতে তুলে নেবেন না, আইনের থ্রুতেই বিচার করলে করতে পারবেন, না করলে না পারবেন। কারণ একজন খুনি যদি আরেকজন খুনিকে খুন করে, পৃথিবীতে খুনির সংখ্যা সেম থাকে, বুঝছেন? আহ সেম এটাই। তো ভালো থাকেন, আহ আপনাকে আচ্ছা ঠিক।
আচ্ছা ভাই, ধন্যবাদ।